এত কিছুর পরেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে ভারত তারা কিন্তু নগ্নভাবে শেখ হাসিনাকে এখনো সমর্থন দিয়ে চলেছে। এবং তার সবচেয়ে বড় প্রমাণ হচ্ছে যে ভারত কিন্তু এখনো শেখ হাসিনাকে তাদের দেশে আশ্রয় দিয়ে রেখেছে, যেখানে মার্কিন যুক্তরাষ্ট্র বা যুক্তরাজ্য কোনো দেশেই কিন্তু রাজনৈতিক আশ্রয় নিতে পারছেন না শেখ হাসিনা। তো সেক্ষেত্রে ভারতে কিন্তু বলা হচ্ছে যে তিনি যতদিন খুশি তিনি ততদিন থাকতে পারেন। এবং তিনি যতদিন ভারতে থাকবেন সেখানে বসে কিন্তু তিনি দেশের জন্য ভালো কিছু চিন্তা করবেন না। তিনি চিন্তা করবেন কি করে এই দেশকে অস্থিতিশীল করে ফেলা যায়, দেশটাতে আরো গন্ডগোল পাকানো যায়। অর্থাৎ যত কুবুদ্ধি বা কুপরামর্শ নিজেও করবেন, ভারতের থেকেও তিনি নিবেন। তো এই যে ভারত যে জনগণের বিরুদ্ধে গিয়ে একটা পতিত স্বৈরাচারকে আশ্রয় দিয়ে রেখেছে এবং এখনো যে বাংলাদেশের জনগণের একটা ক্রোধ ভারতের মধ্যে তৈরি হয়ে ভারতের বিরুদ্ধে তৈরি হয়েছে সেটা প্রশমন না করে এখনো তারা একটা ফ্যাসিবাদীকে তাদের ওখানে আশ্রয় প্রশ্রয় দিয়ে একটা যে ভূমিকা রাখছে, এই বিষয়টা আপনি কিভাবে দেখছেন এবং ভারত কি এটা উপলব্ধি করবে না যে তাদের উচিত এখন এই পতিত স্বৈরাচারের পক্ষ ত্যাগ করার?
এই জন্যই তো মিস্টার সাকিব এবং আমাদের দর্শক শ্রোতারা জানেন, আমি বারবার বলি তাদের হচ্ছে গরুর মুখ খাওয়া পররাষ্ট্রনীতি। তারা মনে করছিল আমাদের বাংলাদেশকে তারা তাদের এই পলিসির মাধ্যমে তারা তাদের যে সাউথ এশিয়ান পলিসি এত বড় মার খাইছে, আমি মনে করি তাদের সমস্ত বিশেষ করে অজিত দোভাল এবং র চিফ এবং স্টেশন চিফ, হাই কমিশনার যারা বাংলাদেশে কাজ করছে এবং আরো যারা রেসপন্সিবল, তাদেরকে সবাইকে ছুঁড়ে ফেলে দিয়ে তাদেরকেও গ্রেপ্তার করা উচিত। যে বাংলাদেশের মানুষের অ্যাসপিরেশন তোমরা বুঝো নাই, তোমরা একজন ডিকটেটর যে বাংলাদেশের শত্রু, বাংলাদেশের মানুষের শত্রু, তাকে তোমরা ক্ষমতায় বসানোর জন্য আমাদেরকে বাধ্য করছো। মোদির যদি ন্যূনতম যোগ্যতা থাকে, যদি ভারতের পার্লামেন্টকে, ভারতের কংগ্রেসকে বলবো, ভারতের এই যে রিসার্চ এন্ড অ্যানালাইসিস উইং, এদের কি সুন্দর নাম, কি অ্যানালাইসিস করেন আপনার? গরুর গোবর অ্যানালাইসিস করেন নাকি আপনার মূত্র, গরুর মূত্র অ্যানালাইসিস করেন? বাংলাদেশের অ্যাসপিরেশন আপনারা বুঝতে পারেন নাই, এটা না, আপনারা বুঝতে পারছেন, কিন্তু আপনারা আমাদেরকে আন্ডারএস্টিমেট করেন। আপনারা মনে করছেন আপনারা বাংলাদেশকে একটা ইন্ডিপেন্ডেন্স দিছেন, দেশ করছেন, সেই জন্য আমরা আপনাদের পাঁচাটা গোলাম থাকবো। ভারতকে বারবার মনে করাই দিতে চাই, আপনারা ফোর্ট উইলিয়ামে বাংলাদেশের বিজয় দিবস পালন করেন, আপনারা ভারত পাকিস্তানের যুদ্ধের বিজয় দিবস পালন করবেন না, জানোয়ার কোথাকার। আপনারা আপনাদের ইস্টার্ন কমান্ডের হেডকোয়ার্টার ফোর্ট উইলিয়ামে বাংলাদেশে যদি আপনারা বাংলাদেশকে মানেন, যদি বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধকে আমাদের 18 কোটি মানুষকে সম্মান দেখাইতে চান, হাসিনাকে ছুঁড়ে ফেলে না দিয়ে যদি ওরে এখনো রেখে দিতে চান, আপনাদেরকে সাবধান করতে চাই। পৃথিবীর কোন দেশ না নিলেও তাকে রাশিয়া পাঠাই দেন, তাহলে বেলারুশ পাঠাই দেন। আমরা শুনছি তার ওখানে বিলিয়ন্স অফ ডলার তার ওখানে চুরি করা, এই যে আমাদের রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র থেকে যে চুরি করা ঘুষের টাকা পাইছে ওখানে, এগুলো আছে বলে আমরা শুনতেছি। ভারত, তৌহিদ হোসেন সাহেবকে সতর্ক করব, আপনি সাবধানে কথা বলবেন।
আপনি সাবধানে কথা বলবেন। এবং আপনি এই যে মাসুদ মুমিনকে এখন কেন রাখছেন? সে আজ থেকে 7 দিন আগেও আমাদের ছেলে মেয়েদের বিরুদ্ধে সারা বিশ্বের কাছে লিখছে। এই দালালটাকে কেন রাখছেন, হাসিনার পাচারা গোলামটাকে? এটা অবিলম্বে বের করেন। যদিও 40-50 জন সেক্রেটারির মধ্যে তার নামও আছে। আর ভারতকে বলবো, ভারতের মিডিয়াকে বলবো, ভারতের এস্টাবলিশমেন্টকে বলবো, ভারতের রাজনীতিবিদদেরকে বলবো, ভারতের পার্লামেন্টকে বলবো, আপনারা যেই শেখ মুজিবকে চিনেন, আপনারা যেই হাসিনাকে চিনেন, আপনারা চিনে না চিনের ভান করতেছেন। দয়া করে অনতিবিলম্বে আপনাদের দেশ থেকে ভারতের, যদি আপনারা গণতন্ত্র সত্যিকার ন্যূনতম গণতান্ত্রিক মূল্যবোধ আপনাদের থাকে, আপনারা হাসিনাকে ওখান থেকে বের করে দেন। যেখানে যাইতে চাই সে আপনাদের সাথে আমাদের সম্পর্ক ভালো হবে না যদি হাসিনা আপনাদের ওখানে রাজনৈতিক আশ্রয়ের নামে আমাদের দেশে গন্ডগোল বাঁধানোর জন্য, আমাদের দেশে উস্কানি দেওয়ার জন্য, আমাদের দেশে যার ন্যূনতম সাপোর্ট নাই তাকে এই যে ইনস্টল করার জন্য আপনাদের যদি কোন রকমের দূরভিসন্ধি ভবিষ্যতে থাকে, তাহলে আপনাদের সাথে আমাদের সম্পর্ক স্বাভাবিক হবে না। আপনারা যে ট্রানজিট চান, আপনারা যে আমাদের সাথে ব্যবসায়িক লেনদেন চান, আপনাদের যে আমাদের সাথে সুসম্পর্ক চান, আপনারা যে আমাদের সাথে এই বাংলাদেশের পিপলের সাথে ভারতের পিপলের যে সম্পর্ক চান, সেটা করতে চাইলে হাসিনাকে ছুড়ে ফেলতে হবে। এবং আজকে আমরা খবর পাচ্ছি আপনি তাকে খুব সেফ হাউসে রাখছেন, কিন্তু মেয়েকে দেখা করতে দিচ্ছেন না। আপনি অজিত দোভালকে পাঠিয়েছেন, কিন্তু নরেন্দ্র মোদী আজ পর্যন্ত দেখা করেন অথবা দেখা করার জন্য তাকে দিল্লি নিয়ে যান নাই, এমনকি তাকে দিল্লিতেও যাইতে দিচ্ছেন না। এগুলো আমরা জানি না, এগুলো কি নাটক করতেছেন না কি তার সিকিউরিটি দিচ্ছেন, we don't know. সে তো আপনাদের ব্লু আইড গার্ল, আমরা জানি। আপনি এই ব্লু আইড গার্লকে নিয়ে আপনারা কি করবেন আমরা জানি না, কিন্তু আশ্রয় দিতে পারবেন না, কারণ সে বাংলাদেশের মানুষ হত্যা করছে, জেনোসাইড করছে, সে বাংলাদেশের সমস্ত কিছু ধ্বংস করছে উইথ your support. আপনারা কানাডাতে শিখ মারছেন, আপনারা এই আমেরিকাতে শিখ মারছেন, বাংলাদেশে হাজার হাজার মারছেন, বাংলাদেশের প্রতিষ্ঠান ধ্বংস করছেন তাকে সামনে রেখে। সুতরাং আপনারা যদি ভালো হইতে চান, আপনারা যদি বিশ্বের কাছে নিজেদেরকে গণতান্ত্রিক হিসাবে নিজেদেরকে পরিচয় দিতে চান, তাহলে হাসিনাকে, আওয়ামী লীগকে ছুড়ে ফেলতে হবে। আওয়ামীলীগ বাংলাদেশের শত্রু, হাসিনা বাংলাদেশের শত্রু, সে বাংলাদেশের গণতন্ত্রের শত্রু। সুতরাং অনতি বিলম্বে আর দেরি না করে, এবং আপনাকে পরিষ্কার করে বলতে চাই, আপনারা আমাদেরকে ডিকটেট করার চেষ্টা করবেন না, আপনারা আমাদেরকে সেকুলারিজম কি আমাদের শেখানোর চেষ্টা করবেন না, আপনারা কমিউনাল হারমোনি কি আমাদেরকে শেখানোর চেষ্টা করবেন না। আমাদের থেকে শিখেন। আমাদের মাদ্রাসার ছেলেরা বিএনপির লোক, জামাতের লোক, শিবিরের লোক, এমনকি হেফাজতের লোক মন্দির পাহারা দেয়, আমাদের হিন্দু ভাই বোনদের পাহারা দেয়। আমাদের এখানে কোনো মাইনরিটি নেই। আপনারা যে এই যে মিডিয়া, ইন্ডিয়া টুডে, এনডিটিভি, আজ তক, আনন্দবাজার, আপনাদেরকে বলি, আপনারা হইলেন ধূর্ত, ধূর্তামি, কানিংনেস আমাদেরকে দেখায় না। আমরা আপনাদেরকে চিনি। বাংলাদেশকে আপনারা চিনে না চিনের ভান করেন, অথবা যারা চিনেন না বাংলাদেশে এসে ঘুরে যান, বাংলাদেশে ঘুরে যান। একজন হিন্দুকে হিন্দু হিসেবে মারা হয়েছে কিনা, কোন কমিউনাল হয়েছে কিনা, অবশ্যই কিছু রিপারকেশন হয়েছে, এইটা আমরা অস্বীকার করি না, কিন্তু সেটা কোন মসজিদ একবারে ভেঙে গুড়িয়ে দেওয়ার মতো, যেখানে পুলিশ দাঁড়ায় থাকে, মিলিটারি দাঁড়ায় থাকে, পারলে তারা শুধু অংশগ্রহণ করে, নো। অবশ্যই বাংলাদেশের মুসলমানদের মধ্যে 99.99% মানুষই ভালো, 0.01% খারাপ অবশ্যই আছে, এবং সেটা যে দুই চারটা ঘটনা, 10-20টা ঘটনা ঘটে নাই তা না, কিন্তু সেগুলো আমরা কঠোর হস্তে দমন করছি। আর আপনাদের মোদি নিজে হত্যাকারী, মুসলমান হত্যাকারী, খ্রিস্টান হত্যাকারী। This is the difference between you and us. সুতরাং আমাদেরকে মেলাইন করার চেষ্টা করবেন না, আপনাদেরকে নিজেরা সংশোধন হন, নিজের গায়ে নিজের বগলে গন্ধ রেখে আরেকজনের গন্ধ শুকতে যাবেন না। আমরা আপনাদেরকে এমন ভাবে এক্সপোজ করব, এই যে ইন্ডিয়া বয়কট আমরা করছি, আপনাদের প্রধান পণ্য এই যে হাসিনা গোপালী, এটা আপনারাই প্রমাণ করছেন। আমরা ইন্ডিয়া বয়কট কন্টিনিউ করতেছি কেন? Because of your malign attitude toward our country, toward our people, our democracy. সুতরাং be careful, enough is enough. অতীতে অনেক খারাপ কাজ করছেন, ভালো হয়ে যান, ভালো না হলে প্রধান পণ্যটা পাঠাইছি, প্রধান পণ্য হাসিনা, পরবর্তী পণ্য একটা একটা আমরা পাঠাইতে থাকবো ইনশাল্লাহ। আমাদের থেকে বাঁচতে।